আর এক বছর পরই একশো বছর আনন্দময়ী কালীবাড়ির নিরানব্বইতম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে অনুষ্ঠিত হবে পুজো। আনন্দময়ী কালীবাড়ি শুধু শিলিগুড়ি শহরে নয়, শহরের বাইরেও রয়েছে যথেষ্ট প্রসিদ্ধ। এদিন আনন্দময়ী কালীবাড়ির নিরানব্বইতম প্রতিষ্ঠা বর্ষ। প্রতি বছর আনন্দময়ী কালীবাড়ির প্রতিষ্ঠা বর্ষে ঘটা করে পুজোর আয়োজন করা হয়ে থাকে। এবছরও ঘটা করে পুজো অনুষ্ঠিত হবে। আগামী বছর হবে একশো বছর পূর্তি। সেই উপলক্ষে বেশ কিছু কর্মসূচি থাকবে বলে জানিয়েছেন সংশ্লিষ্ট কালীবাড়ি কর্তৃপক্ষ। আজ নিরানব্বইতম প্রতিষ্ঠা বর্ষ, সেই উপলক্ষে রাত দশটা থেকে পুজো শুরু হবে নির্দিষ্ট বিধি বিধান মেনে। এরপর আগামীকাল সকাল থেকে সর্বসাধারণের জন্য প্রসাদ বিতরণের ব্যবস্থা থাকবে, এমনটাই জানিয়েছেন আনন্দময়ী মন্দির কালীবাড়ি কর্তৃপক্ষ।
দাদা আছে কততম বর্ষ?
আজ আমাদের নিরানব্বইতম বর্ষ মন্দির প্রতিষ্ঠার, সামনের বার একশোতম বর্ষ হবে এবং আমরা খুব ধুমধামের সাথে সামনের বার একশো বছর সারাটা বছর ধরে বিভিন্ন প্রোগ্রামের মাধ্যম দিয়ে একশো বছরের পূর্তি করব। এবার আজ নিরানব্বই বর্ষতম বর্ষে আমাদের পুজো রাত দশটায় বসবে এবং আজকের দিনে মায়ের মন্দির প্রতিষ্ঠা হয়েছিল, সেই জন্য আজকের সেন্টিমেন্ট এবং আজকের চিন্তাভাবনা আমাদের কিছুটা আলাদা।
আর কি কি কর্মসূচি থাকছে?
আমাদের দশটার পুজো বসার আগে সামান্য কিছু নিয়মকানুন আছে পূজা কেন্দ্রিক, এবং তারপর কালকে সকালে সবাইকেই যারা আসবেন মন্দিরে সবাইকে প্রসাদ বিতরণ করা হবে এবং সবাই যেন আসেন এই আমন্ত্রণ থাকলো যে সামনের বার তো অবশ্যই আসতে হবে সবাইকে, এই কালকে যেন অবশ্যই মানুষ এসে প্রসাদ গ্রহণ করেন।
কটার থেকে প্রসাদ দেওয়া হবে?
সকাল সাতটা থেকে আমাদের প্রসাদ দেওয়া শুরু হবে, দুপুর সকাল নটা অবধি দু ঘন্টা প্রসাদ দেওয়া হবে।
আপনার নামটা?
ভাস্কর বিশ্বাস, আমি আনন্দময়ী কালীবাড়ি সমিতির সাধারণ সম্পাদক।
জ্যোতিষ বিজ্ঞানে এক অনন্য নাম গুরুজি মনোজ কুমার মুখার্জি। যে কোনো সমস্যার সূক্ষ্ম জ্যোতিষ বিচারে স্থায়ী প্রতিকার লাভ করুন। বশীকরণ স্পেশালিস্ট, একশো শতাংশ গ্যারান্টি। এখন আপনাদের নলহাটি শহরে বসছেন Guruji Manoj Kumar Mukherjee. Mobile number nine five six four eight nine two nine one zero.
আমার চেম্বার নলহাটি, ঝাড়খণ্ডের দুমকা, মালদা এবং বহরমপুর। নলহাটি চেম্বার বর্তমানে আমি দুদিন রেখেছি, বৃহস্পতি এবং শুক্রবার। নলহাটিতে চেম্বারে আসতে গেলে স্টেশন থেকে একদম চার পাঁচ মিনিটের রাস্তা, আর বাসে তো ভালো যোগাযোগ, জগধারী টোল ট্যাক্স একদম ব্রাহ্মণী নদীর পাশে হাই রোডের উপরই আমার চেম্বার। মানুষের, আমরা তো মায়ের জিনিস নিয়ে এসেছি, মানুষের সমস্ত সমস্যারই সমাধান করার আমি কেউ নয়, মা তারাই করবে, মাধ্যম আমি।